বেরো বাড়ির থেকে, বেরো বাড়ির থেকে, বেরো বেরো বাড়ির থেকে, ঢুকবি না, ঢুকবি না, একদম
আসবো না এবার থেকে, এবার থেকে হোটেলে খাবো, ঠিক আছে?
ঢুকবি না, ঠ্যাং একদম দেওয়া।
হ্যাঁ
আরে আসবে তো, মেয়েকে ডাকো।
হুম, কই
কখন থেকে ডেকেই যাচ্ছি, মাছি বসছে।
কি রান্না করছো?
ওই তো, এটা হলো নোটে শাক দিয়ে বেগুন দিয়ে বড়ি দিয়ে শাক, নোটে শাক।
কি এটা? হুম
আর এটা হলো নোটে শাকের যে ডাটাগুলো বেরিয়েছিল ওইগুলো দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে চচ্চড়ি।
হুম ইস, আর
আর এটা কি বলতো,
কি এটা?
কালকে যে কাঁঠালটা খেলে, কাঁঠালের ভিতরে একটা লাঠি মতন থাকে না, মোটা মতন লাঠি মতন, ওইটাকে কুচি কুচি করে কেটে আলু দিয়ে মাংসের মতন খেয়ে দেখো কেমন লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইস, ও তো দেখেই আমার কিরকম লাগছে।
আরে এগুলো খায়।
আর কি করছো?
আর এই যে শাপলা ভাজা সর্ষে দিয়ে।
ডাল করো নাই?
ইমা আবার ডাল কি? এতগুলো জিনিস আছে আবার ডাল?
মাছ ফাছ করো নাই?
হ্যাঁ
মাছ
ইমা এতগুলো জিনিস বানিয়েছি আবার বলছো মাছ?
এতগুলো জিনিস বানাচ্ছে, এই দিয়ে খায়, শাপলা ছাবলা ঘাস জঙ্গল, এই এ কোথায় কাঁঠালের ভেতরে এ বাবার জন্য খাই নাই, তুমি এইগুলো দিয়ে খাতে দিচ্ছ দিয়ে
ইমা এত সুন্দর এত সুন্দর ভাবে জিনিসগুলো বানিয়েছি, এগুলো দিয়ে তো খেতে ভালো লাগে না, তোকে খেতে হবে না, এখান থেকে।
খেতে হবে না মানে? তুমি একটু মাছ করো নাই, কিছু করো নাই, এই শাকের পাতাগুলো নিয়ে নিয়ে তুমি এই ডাঁটিগুলো রাখছো, ডাঁটগুলো দিয়ে তুমি পিন্ডি চটকায় রাখছো। আরে এই শাক দিয়ে, আরে এই করে ফেলে দেওয়া জিনিস যে লোকে খায় না, তুই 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 তো নুন হলুদ দিয়ে ঘাটে রাখছে, এই দিয়ে খায়।
ই বাবা এত সুন্দর রান্না করেছি, বরঞ্চ গিলবে কি না, আমার মাছ জন্মের মতন মাছ খাওয়াবো সারাক্ষণ, মাছ মাছ মাছ।
একটু ডাল করে নাই, এই এই দিয়ে কি দিয়ে খায়? এই
এই খেতে হবে না, চলো ওঠ, যা যা যা, খেতে হবে না তোকে বলছি তো, খাওয়া জিতবে না তোর।
খেতে হবে না, খেতে হবে না, বাড়িতে করে নাকি তুমি?
এগুলো করতে সময় লাগে না, এই শাপলা ফুল বেছে কেটে, এই শাক কেটে এগুলো করে এগুলো সময় লাগে না?
বেশি কথা কবি এরম ধরে একদম মুখের মধ্যে এরম ঠসো ধরবো একবারে। তুই খা না, তুই করছিস, তুই খা, তুই খাওয়ার জন্য করছিস।
খেতে হবে না, বেরো এখান থেকে, খেতে হবে না, বেরো। তোর বহুত বড় বড় চাল না রে, মাছ মাংস তোর বহুত বড় বড় চাল, ছোট লোক কোথাকারে।
মাছ মাংস তো এগুলো এগুলো এইগুলো কার কার থেকে খাবার শিখছিস তুই? এসব কেডা কইছে তোরা এইসব খাওয়া?
বাবার জন্মে তো খাসনি, আমার জন্মে খেয়ে দেখ।
হ্যাঁ,
বাবার জন্মে বাপ মা তো খাওয়ায়নি, আমার জন্মে খেয়ে দেখ, তাহলে বুঝতে পারবি কি জিনিস খাওয়াচ্ছি।
তুই তো জানিস আমি মাছ বা একটু ডাল ফাল না হলে খাইতে পারিস না, তুই এই এই ইয়া করে রাখছিস, এই ইয়া দিয়ে খায়। হ্যাঁ, এই এই নিরামিষ এই শান্তি পাবে?
এইগুলো দিয়ে খেয়ে তুমি শান্তি পাবে? তুমি কি গো,
এ খাইলে আবার শান্তি হয়, খাইলে শান্তি হয়।
তুমি কি ভাবো মাছ মাংস খেলেই পেট ভরে যায়? এই শাক সবজি এগুলো খেতে নেই? এই তোমার মতন মেয়েটা শিখছে মাছ মাংস মাছ মাংস।
তুই তোর যদি মারার ইচ্ছা থাকে না, তা এরম ভাবে এরম ভাবে মারছিস কেন? ভালো করেই মার না। এই এই এরম ভাবে খায়।
কালকে থেকে দেখা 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 দেখা, কালকে থেকে আলু চটকে ওই দিয়ে তোকে গেলাবো, তুই দেখে রাখ। কালকে থেকে আর কোনো কিছু জুটবে না তোর। ওই আলু চটকাবো আর তোকেও চটকে খাওয়াবো, তুই দেখ। তোমার বউ গায়ের মধ্যে এই যে গায়ের চর্বি গড়ে গড়ে পড়ছে খেয়ে খেয়ে।
ডিম ডিম ভাজা নিয়ে আয়, যা ডিম ভাজা নিয়ে আয়।
বৃহস্পতিবার কিসের ডিম রে? ডিম একদম জন্মের মতন খাবি দেবো, তুই বাড়ির থেকে বিদায় হয়ে অলক্ষী বেটা ছেলে।
তাহলে তুই খা, তুই খা, আনে খা, তুই খা, তুই খা, খা, তুই খা, তুই খা, তুই খা, আমার খাবার দরকার নেই, তুই খা।
খাবার নি। এই বেরো বাড়ির থেকে অলক্ষী বেটা ছেলে, বেরো বেরো বাড়ি থেকে বেরো। জানোয়ার, জানোয়ারের বেশি তেল বেড়ে গেছে খেয়ে খেয়ে, বেরো এখান থেকে। অসভ্য ছেলে কোথাকারে।
আমি কিছু কই না বলে তোমার এত কিছু রান্না করছি, এগুলো এগুলো দিয়ে খায়, এগুলো দিয়ে খায় কি ছাবলা মাবলা ঘাস পাতা, ওখানে পাকা কাঁঠালের ভেতরের ওই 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 আর ওই কেউ রান্না করে খায়?
এত কিছু রান্না করেছি ওর গলা দিয়ে ঢালবে না, গলায় পা
কোন দিন কোন দিন কোন কার থেকে শিখছিস এগুলো?
গলায় বাঁশ দিয়ে খাওয়াবো।
এগুলো কার থেকে খাবার শিখছিস তুই?
বললাম তো বাবার কালে তো খাসনি, এই কালে খেয়ে দেখ কিরকম জিনিস।
পাকা কাঁঠালের ভেতর ভেতরের শিরগুলো রান্না করছে। ইয়ে
এই তোকে খেতে হবে না বলছি না, মুড়ি খেয়ে শুয়ে থাক, মুড়ি খেয়ে শুয়ে থাক। চর্বি দেখাচ্ছে এখানে।
তোর ভাল লাগে তুই খা, এনে তোর ভাল লাগে এনে তুই খা, তোর ভাল লাগে তুই খা, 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 তুই খা। ছোট লোক কোথাকারের,
তোকে আজকে একদম একদম পুরো একদম শেষ করে দেবো।
খাবো না, তুই খা, তুই খা।
বেরো বাড়ির থেকে, বেরো, বেরো বাড়ির থেকে, বেরো বাড়ির থেকে,
আমি এবার থেকে হোটেলে খাবো, ঠিক আছে? আমি হোটেলে খাবো,
বেরো বাড়ির থেকে, বেরো বাড়ির থেকে, বেরো, বেরো বাড়ির থেকে। ঢুকবি না, ঢুকবি না, একদম
আসবো না এবার থেকে, এবার থেকে হোটেলে খাবো, ঠিক আছে?
ঢুকবি না, ঠ্যাং একদম দেওয়া বেরো, ঢুকবি না,
এবার থেকে হোটেলে খাবো, ঠিক আছে? ঘরে এক পয়সা দেবো না,
ঢুকবি না, তোকে ঢুকবি না এখান থেকে, সরে যা।
ঘরে ঘরে এক পয়সা দেবো না, হোটেলে খাবো, কথা মাথায় থাকে যেন।
তুই আজকে যেটা করেছিস,
খাবো না।
চল বেরো বাড়ির থেকে।